আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আজকে পয়লা মে দু হাজার চব্বিশ সাল রোজ হচ্ছে বুধবার তো আজকে বুধবারে রেডি মুরগির দামগুলো সর্বপ্রথম জানাবো আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন আজকে ব্রয়লার মোটামুটি পুরো বাংলাদেশে একশো বিয়াল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে যারা ভাগ্যবান ব্যক্তি তারা পঁয়ষট্টি সত্তর এরকম কেনা করতেছে আর যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন গ্রাম সাইডে আছেন তারা একশো তো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ এরকম রেটেই কেনা করতেছে তো বেশিরভাগ জায়গায় একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কেনা বেচা হচ্ছে তো আপনার এলাকার নাম লিখে ছোট্ট করে জানা যাবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আর এত বেশি রেটে বাচ্চা কিনে এত কম রেটে মুরগি বিক্রি করে খামারিদের কি লাভ যে হবে সেটা খামারিরাই ভালো জানে এবং যারা খামার করতেছে যারা খামার সম্পর্কে আইডিয়া রাখে তারাই ভালো জানে তো যারা কনজিউম করে ভোক্তা তারা আপনারা বুঝ বুঝবেন না আসলে ভাই যারা ভোক্তারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা বুঝবেন না খামারিদের দুঃখ খামারিদের প্রচুর দুঃখ তারা একটা বাচ্চা কিনে একসা একটা বাচ্চা কিনতে পড়ছে সত্তর টাকা ষাট সত্তর টাকা পঁচাত্তর টাকা আশি টাকা এরকম রেট দিয়ে ওনারা বাচ্চা কিনছে কিন্তু এখন ব্রয়লার রেডি ব্রয়লারের রেট চলতেছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা যারা পঁয়ষট্টি টাকা পাচ্ছে তারা কোফাল ভালো এই কারণে পঁয়ষট্টি টাকা পাচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা করতেছে তো যারা কনজিউম করতেছেন তারা অবশ্যই বক্তাদেরকে বলবো আপনারা খামার ব্যাপারে জানেন বুঝেন তারপরে কথা বলেন আর খামারি জানে খামারিদের ব্যথা আর আজকে ব্রাউন টক কেনা হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা এবং সোনালি রেট মোটামুটি ভালো সোনালি কেনা হচ্ছে তিনশো থেকে তিনশো টাকা এবং রেডি টাইগার দুশো আশি থেকে তিনশো টাকা এবং কালার কেনা ব্যসা হচ্ছে দুশত সত্তর থেকে আশি টাকা এবং রিজেক লেয়ার কেনা হচ্ছে দুশত আশি থেকে তিনশো টাকা এবং লেয়ার ফুল এট কেনা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা এবং বনরাজ কেনা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে ষাট টাকা কিছু কৃষি এলাকার পঞ্চাশও কেনা ব্যসা হচ্ছে এবং রেডি শেষও কেনা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা তো আজকের ডিমের বাজার জানাই দিচ্ছি আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে দিন এবং ডিমের বাজারগুলো জেনে নিন আজকে ডিমের বাজার লাল সাদা সাবেক খুচরা বিক্রয় মূল্য হচ্ছে হালি আটত্রিশ টাকা ডজন একশো দশ টাকা একশো বিশ আটশো আশি টাকা এটা হচ্ছে ডিমের বাজার এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন আর যারা ফেসবুক পেজটি ফলো করেননি আমরা ফোল্টি খামারের ফেসবুক পেজটি ফলো করুন আর গাজীপুর গাজীপুরে আজকে ব্রয়লার কেনা হচ্ছে একশো পঞ্চাশ থেকে তেষট্টি টাকা এবং কিছু জায়গায় একশত পঁয়ষট্টি থেকে সত্তর টাকা ক্যানার হচ্ছে ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা গাজীপুরে এবং সোনালি তিনশো থেকে তিনশো দশ টাকা কিছু জায়গায় তিনশত বিশ টাকা সোনালি ক্যানারাসা হচ্ছে গাজীপুরে এবং গাজীপুরে টাইগার ক্যানারাসা হচ্ছে দুশত আশি থেকে দুশত পঁচানব্বই টাকা এবং কালারবার ক্যানারাসা হচ্ছে দুশত সত্তর থেকে পঁচাশি টাকা এবং রি গাজীপুরের রিজিক্লেয়ার ক্যানারাসা হচ্ছে দুশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা চট্টগ্রাম চট্টগ্রামে আজকে ব্রয়লার কেনাবাসা হচ্ছে একশত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা কিছু জায়গায় একশত আটষট্টি তিয়াত্তরও কেনাব্যাসা হচ্ছে এবং ব্রাউন কক দুশত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা সোনালি মুরগি তিনশো আট থেকে তিনশো পনেরো টাকা এবং কিছু জায়গায় তিনশো পঁচিশ টাকাও কেনা ব্যসা হচ্ছে এবং রেডি টাইগার দুশত আশি টাকা থেকে দুশত পঁচানব্বই টাকা এবং রেডি বার্ড দুশত পঁচাত্তর থেকে দুশত অষ্টআশি টাকা রিজিক্লেয়ার দুশত নব্বই থেকে তিনশো দশ টাকা রাজশাহী রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি একশত তেপান্ন থেকে বাষট্টি টাকা কেজি এবং সোনালি মুরগি তিনশো থেকে তিনশো দশ টাকা কেজি এবং কালার বার্ড মুরগি রাজশাহীতে তিনশো সত্তর থেকে দুশো আশি টাকা কেজি খুলনা খুলনাতে আজকে ব্রয়লার মুরগির কেজি একশত পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি এবং সোনালি মুরগি একশো নব্বই থেকে তিনশো টাকা কেজি কালার বার্ড মুরগি দুশত আটষট্টি থেকে দুশো সত্তর টাকা কেজি এবং বরিশাল ব্রয়লার একশত তেপ্পান্ন থেকে দুশো বাষট্টি টাকা একশো বাষট্টি টাকা কেজি সোনালী মুরগি এক দুশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা কেজি কালার বার্ড মুরগি বরিশালে দুশত সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি তো ফরিদপুর থেকে একজন খামারি কল দিয়েছিল যার কারণে অনেক লেট হয়ে গেছে আমরা এই রেকর্ডিংটা করতে ময়মনসিংহ আজকে ব্রয়লার মুরগি কেনা ব্যাস হচ্ছে একশো একান্ন থেকে একশো তেষট্টি টাকা কেজি এবং সোনালি মুরগি কেনা ব্যাসা হচ্ছে দুশত তিরানব্বই থেকে দুশত নয় টাকা কেজি এবং কালার বার্ড মুরগি কেনা ব্যাসা হচ্ছে দুশত তিয়াত্তর থেকে দুশত আশি টাকা কেজি সিলেট ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে চৌষট্টি টাকা কেজি সরি ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো টাকা কেজি আমাদের অনেক ভুল হতে পারে কারণ দুইশো একশো এরকম রেটের সাথে হয়তো অনেক জায়গায় ভুল টুতি হতে পারে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন কারণ অন্য সময় একশো জায়গায় আমরা দুশো বলে ফেলি কারণ এটাকে স্লিপ অফ ট্রাং বলা হয় যখন আপনি একটা কাজ করতে থাকবেন করতে থাকবেন তখন ওই কাজের বেশি আপনার ওই কাজের প্রতি আপনার ফোকাস বেশি যাবে কারণ এখানে একশো একশো একান্ন থেকে একশো তেষট্টি বলার জায়গায় আমি হয়তো একশো দুই শত একান্ন থেকে দুইশত তেষট্টি বলে দিতে পারি ব্রয়লার মুরগির রেট অনেক সময় তা আপনি অবশ্যই কম্প্রোমাইজ করে নেবেন এখানে আমাদের ভুল হচ্ছে ময়মনসিংহ ব্রয়লার মুরগি একশত একান্ন থেকে একশো তেষট্টি টাকা কেজি সোনালী মুরগি দুইশত তেপান্ন থেকে দুশত তিনশত নয় টাকা কেজি আলারবার মুরগি দুই শত তিয়াত্তর থেকে দুইশত আশি টাকা কেজি ময়মনসিংহ সিলেট ব্রয়লার মুরগি কেনাকা হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশো ষুষট্টি টাকা কেজি এবং সোনালি মুরগি দুইশত চুরানব্বই থেকে তিনশত পাঁচ টাকা কেজি কালার কালারবার মুরগি হচ্ছে দুই একাত্তর থেকে দুই তিরাশি টাকা কেজি সিলেট রংপুর ব্রয়লার মুরগি কেনাভাস হচ্ছে একান্ন থেকে একশত তেষট্টি টাকা কেজি সোনালি মুরগি দুশত একানব্বই থেকে তিনশো আট টাকা কেজি কালার কালারবাট কেনাভাসা হচ্ছে দুশত তিয়াত্তর থেকে দুশত আশি টাকা কেজি হুগড়া ব্রয়লার একশত আটচল্লিশ থেকে দুশত উনষট টাকা কেজি সোনালি মুরগি দুশত অষ্টআশি থেকে তিনশো টাকা কেজি কালার কালারবাট দুশত পঁচাত্তর থেকে তিন দুশত তিরাশি টাকা কেজি টাঙ্গাই ব্রয়লার মুরগি একশত পঁয়তাল্লিশ থেকে একশো সাতান্ন টাকা কেজি সোনালি মুরগি দুইশত উনানব্বই থেকে তিনশো পাঁচ টাকা কেজি এবং কালার বাট দুই তিয়াত্তর থেকে দুশত চুরাশি টাকা কেজি নরসিংহি ব্রয়লার মুরগি একশত সাতচল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি দুশত পঁচাশি থেকে তিনশো নয় টাকা কেজি কালার বাট মুরগি দুশত বাহাত্তর থেকে দুশত বিরাশি টাকা কেজি তো নরসিংহির কথা বলতে বলতে আরেকটা কল আসলো তো অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই এত এত কল দিয়ে আপনারা রেসপন্স করে না কেন ভাই এত এত কল আসে আমরা রেসপন্স রেসপন্স করি তারপরে টেস্ট করার সময় আরো সময় পায় না এত এত ব্যস্ত মানে এত এত কল আসে তো নরসিং তো বললাম পরিক করে আজকে ব্রয়লার মুরগি জানাবো হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো উনষাট টাকা কেজি এবং সোনালি মুরগি দুশো নব্বই থেকে তিনশো দশ টাকা কেজি কালার কালারবাট মুরগি দুশো দুশত সত্তর থেকে দুইশত আশি টাকা কেজি পাবনা ব্রয়লার মুরগি দুইশত থেকে সরি একশত তিপ্পান্ন থেকে একশত বাষট্টি টাকা কেজি ওই যে বললাম না স্লিপ অফ প্রাং যদি কখনও ভুল হয় বুস্টেকটা শুধুই নেবেন সোনালি মুরগি দুশত বিরানব্বই থেকে তিনশো পনেরো টাকা কেজি কালার বাট দুইশত বাহাত্তর থেকে দুশো বিরাশি টাকা কেজি খালি ব্রয়লার মুরগি একশত আটচল্লিশ থেকে একশো আটান্ন টাকা কেজি সোনালি মুরগি একশ দুই একানব্বই থেকে তিনশো বারো টাকা কেজি কালার বাট দুইশত শত তিয়াত্তর থেকে দুশত একাশি টাকা কেজি ফিরোজপুর ব্রয়লার মুরগি একশত পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা কেজি কালার কালারবাট মুরগি দুশো তিয়াত্তর বাহাত্তর থেকে দুশো তিরাশি টাকা কেজি কুমিল্লা ব্রয়লার মুরগি একশত বাউান্ন থেকে একশত সাতান্ন টাকা কেজি সোনালি মুরগি দুশো নব্বই থেকে তিনশো পাঁচ টাকা কেজি বার্ড মুরগি দুশত সত্তর থেকে দুশত আশি টাকা কেজি এবং কক্সবাজার একশত আটান্ন থেকে একশো সাতষট্টি টাকা কেজি ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি দু তিনশো থেকে তিনশো দশ টাকা থেকে বিশ টাকা এবং কালার বার্ড মুরগি দুশো তিয়াত্তর থেকে দুশত আশি টাকা কেজি এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশেতে অনেক খামারে এই ভিডিওর মধ্যে কমেন্ট এবং ফোন করছেন ধন্যবাদ অর্ডার করবেন তাদেরকেও ধন্যবাদ তো দেখা গেলো তুলে পিছুটা আসসালামু আলাইকুম